তদন্ত কমিটি আমাদের যে যুগ্ম সচিব প্রশাসন মনিরুজ্জামান সাহেব, উনি তদন্ত করছে। এখনো সে তদন্ত রিপোর্ট আমরা হাতে পাইনি। তবে প্রাথমিকভাবে যেটা দেখেছি যে মোসলেউদ্দিন মোসলেম উদ্দিন উনি এক মানে ওরফে দিয়ে একাধিক নাম ইউজ করতেন এবং ওনাদের যে সন্তানদের নাম এখান থেকে পরিবর্তন হয়নি। প্রাথমিক প্রথমেই যখন এনআইডি করা হয়েছে তখনই ওই নামেই তারা এনআইডি করেছেন, কারণ তাদের যে যে মানে একাডেমিক সার্টিফিকেটগুলো আছে তাদের সার্টিফিকেটে তাদের পিতার নাম রফিকুল ইসলাম আছে এবং তারা ইভেন আমাদের ছিয়ানব্বই সালে ধানমন্ডি থানায় যে মামলা হয়েছিল সেখানেও দেখা গেছে যে মোসলেম উদ্দিন মোসলেউদ্দিন ওরফে রফিকুল ইসলাম নামটা আছে। অর্থাৎ এই নাম যে হঠাৎ করে এসেছে সেরকম না, এবং নির্বাচন কমিশন থেকে যে হঠাৎ করে নাম এনআইডি প্রথম যখনই হয়েছে তখনই রফিকুল ইসলাম নামে হয়েছে এবং উনি আর মানে সেনাবাহিনীতে কি নাম ব্যবহার করতেন এই বিষয়টা সেনাবাহিনীকে চিঠি দেওয়া হয়েছে। এটা জানার পর তখন চূড়ান্তভাবে রিপোর্ট প্রস্তুতের পর তখন আমরা বলতে পারবো, কারণ এই বিষয়ে এখনো তদন্তাধীন।